ক্যামেরা। দেখুন, সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল। সালা চোর না, ডুপ্লিকেট সালা। এই দেখুন ইলেকশন কমিশনার, দেখুন, দেখুন, এই দেখুন, আমাকে ধরা পড়েছে সালা। এই দেখুন, এটি অ্যাডিশনাল এসপি, অ্যাডিশনাল এসপি করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে এসব করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে সিসিটিভির মাল নিয়ে আসছে, সিসিটিভির মাল নিয়ে আসছে। তুমি অথরিটি আছে তোমার, যার পাওয়া যাচ্ছে সে ঢুকবে। এই additional SP, additional SP CCTV change করে চোর করতে আসছে। ও চোর, শালা চোর, চোর, শালা চোর, শালা চোর। এখানে সিসিটিভি দেখুন, দেখুন, সিসিটিভি চেঞ্জ করার জন্য, সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল। শালা চোর, শালা চোরগুলো বসে আছে, এই শালা চোরগুলো বসে আছে, শালা চোরগুলো সিসিটিভি। এই দেখুন সিসিটিভির মাল, যেগুলো 2 নম্বরই মাল। স্যার, স্যার, শালা চোর, ওটা চোর, শালা চুরি করতে আসছিল রাত্রিবেলা। ইভিএম চেঞ্জ করতে বক্স গাড়ি নিয়ে আসছে, গাড়ি, শালা গাড়ি নিয়ে আসছে, গাড়ি দেখাচ্ছি। ওটা পশ্চিম বাংলা দেখুন। ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইয়ে করে গাড়ি নিয়ে আসছিল। এই 2 লাখ ভোটার, ও 2 লাখ না 3 লাখ কোনো ফারাক নেই। এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। পশ্চিমবঙ্গবাসী বলছে গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। ইমিডিয়েট, ইমিডিয়েট অ্যাকশন নিন, ইমিডিয়েট অ্যাকশন। ওটা ইন্ডিয়াকে জানাতে হবে এসব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দাম আছে আমি জানি। আপনাদের প্রথমে একটা অনুরোধ করছি, আজকে আমি ইলেকশন কমিশনারকে, যে এরা ইসি অফিস, আমার ইভিএম অফিসের সামনে ইভিএম এর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইভিএম এর বক্স ভাঙানোর চেষ্টা করছে। এবং পশ্চিমবঙ্গকে বলি, এখনই এতগুলো পুলিশ, দুপুরবেলাতে সমস্ত পুলিশ তার সমস্ত গাড়িপত্র নিয়ে চলে আসছে যে ওরা মেশিন চেঞ্জ করবে। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ইভিএম সেন্টারে সমস্ত বিজেপি কর্মী এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কে অনুরোধ করছি যে শুধুমাত্র পুলিশ অফিসাররা কেন আপনার ওখানে যাবে? কেন ইভিএম এর যেখানে তালা মারা আছে সেখানে কেন যাবে? শুধুমাত্র আইসিরা এই ফোন দিয়ে যাচ্ছে, 1.5 লাখ 2 লাখ ভোট হারবে, তারপর আইসি ওসিরা এই চেষ্টা করছে। পশ্চিমবাংলাকে আমার অনুরোধ যে প্রত্যেকটা দিল্লিকে আমার অনুরোধ যে এটা কিন্তু সব জায়গায় চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে। অতি সত্বর এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ হচ্ছে ওরা কি করে যাবে? এবং সিসিটিভিটা বন্ধ করার চেষ্টা করছে, সিসিটিভিতে হাত দিচ্ছে, সিসিটিভিতে খারাপ করতে চেষ্টা করছে এসডিপিও, এখানে অ্যাডিশনাল এসপি মানে শুভেন্দু দা, আপনাকে বলছি, এখানে অ্যাডিশনাল এসপি সিসিটিভি খারাপ করার চেষ্টা করছে।
खराब कर दिया। ये सीआईएसएफ को पनिश करिए आप लोग। सीआईएसएफ जो है दारू पी रहा था, लड़की लड़ाई कर रहा है लड़का, ये दारू पी रहा है, दारू लड़का वाली क्या है लड़का, इसको पनिश होना चाहिए। ये क्या हो गया? ये पनिश होना चाहिए इसको, पनिश होना चाहिए इसको, पनिश होना चाहिए इसको, पनिशमेंट होना चाहिए इसका, पनिश होना चाहिए इसको, पनिश होना चाहिए। पुलिस आपका ईवीएम सब कर दिया। ये बाहर में था, ये लड़की के बाजी में था, ये इसको पनिश होना चाहिए इसको पनिश। ये नहीं था यहाँ पे, इसको पनिश होना चाहिए था।
सर, एक मिनट।
एक मिनट नहीं, एक मिनट नहीं, हमारे साथ भी सीआईएसएफ रहता है।
एक मिनट। नहीं, ये हमारा है ना 3 कंसंट्रेशन सेंटर।
हाँ, तो आपका ये लड़का पुलिस कैसे गया? पुलिस कैसे नहीं होता है? Central government officer, I am requesting you for please, please punish your officers because why they?
अरे आ रहा था।
ठीक है माता जी, मैं चल रहा हूँ।
इधर ही है ना।
ये माता, ये सब किया, ऐसा नहीं था सर। सर, सर, आपका सीसीटीवी में देखिए सर, आपका पुलिस आके पूरा आपको ये अंदर में जाके आईसी है, ये आईसी है, ये आईसी है और एडिशनल एसपी है। हाँ, ये है, ये किसने किया? हाँ, गए थे अंदर।
अंदर तक।
हाँ। और एडिशनल एसपी ये थे मासूद हसन। किसने को आपका बाहर में लाइट खोल दिया रात को, बाहर में लाइट खोल दिया। उसके बाद सीसीटीवी में मैंने पकड़।
ECI guideline.
आप किसी को पुलिस को मैं विश्वास नहीं करता हूँ, मैं किसी को पुलिस का विश्वास नहीं करता मैडम। मैं पाँव पकड़ के आपको बोल रहा हूँ मैडम, मैं आपको पाँव पकड़ के आपके साथ हमारा सीआईएसएफ, मेरे साथ सीआईएसएफ रहता है, 14 सीआईएसएफ मेरे साथ रहता है।
100% गाइडलाइन।
मेरी ड्यूटी नहीं, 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 आपका उसका ड्यूटी नहीं है, उसका बोलो, उसका बहुत पूरा चोर हो गया आपका।
100%।
ভাই, এটা যেন ঘটনা।
মাঝি।
পুলিশে যেখানে যাবার কথা নয়, এখানে আক্তার হোসেন, হ্যাঁ, অ্যাডিশনাল এসপি মাসুদ হাসান, তার নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন ইভিএমের দরজার কাছে চলে গেছিলো এবং সিসিটিভি চেঞ্জ করার জন্য তারা মেশিনপত্র নিয়ে এসেছিলো, যে ফলস একটা সিসিটিভি লাগিয়ে তারা বড় অনেক লক্ষ টাকা ডিল করে সিআইএসএফের একজন আধিকারিক মিস্টার এ কে শাহ, তার সঙ্গে ডিল করে আজকে ইভিএমের যে দরজা রয়েছে সে দরজা ভাঙতে গিয়েছিল। কিন্তু এই দেখুন, পুলিশ অফিসারের থাকার কথা নয়, এটা গাইডলাইনে যে পুরোপুরি কেন্দ্রীয় ফোর্স থাকবে, কিন্তু সে গিয়ে আজকে দরজা হাত দিচ্ছিল। আজকে তাই আমাদের ছেলেদের কর্মীদের চোখে পড়ে গেল এবং আজকে ইভিএম চেঞ্জ করার একটা প্রবণতা নয়, ইভিএম অলরেডি চেঞ্জ করে নিত। আমি সবাইকে বলবো, যেখানে যা ভোট হয়েছে প্রত্যেকটা ইভিএম এবং প্রত্যেকটা সিসিটিভি, সিসিটিভিতে বিশ্বাস করবেন না, কারণ এরা 50 লাখ, এখানে অনেক অনেক টাকা ডিল করে। এখানে সিআইএসএফের একজন আছে এ কে সাহা, তার কাছেও ডিল করেছিল, অনেক অনেক টাকা ডিল করে এরা সিআইএসএফ থেকে কিনে নিচ্ছে এবং পুলিশের অফিসাররা নিজেরা গাড়ি ঢুকিয়েছে পর্যন্ত, এখানে গাড়ি পর্যন্ত আছে, এটা খালি গাড়ি ঢোকানো আছে, সে ইভিএম চেঞ্জ করার একটা করে নিচ্ছিল। আজকে ঈশ্বরের আশীর্বাদ, বাবা ষাটেশ্বরের আশীর্বাদ, আমি প্রথমেই বলেছি ঈশ্বরের বিশ্বাসী, ঈশ্বরের আশীর্বাদে আজকে আমরা বাঁচাতে পারলাম। সমস্ত এমপিদের যারা ক্যান্ডিডেট আছেন তাদেরকে সবাইকে বলবো সব গাছ ছেড়ে দিন, নিজের ইভিএম সেন্টারে চলে যান, নাহলে বিপজ্জনক কেস। আমরা সিসিটিভি যারা আমার চেক করছিল, সিসিটিভি আমার ছেলেরা যারা ছিল প্রচারে, তারা বললো স্যার পুলিশ অফিসাররা গাড়ি নিয়ে আপনার বিল্ডিং পর্যন্ত ঢুকছে এবং ইভিএম সেন্টার পর্যন্ত ঢুকছে, ইভিএমের যে দরজা আছে সে দরজা পর্যন্ত যাচ্ছে। আমি ছুটে এলাম, তাহলে হ্যাঁ 4-5টা পুলিশ গাড়ি, দুটো 207 গাড়ি অলরেডি চলে আসছে।
এবং ওখানে বিল্ডিংয়ের মধ্যেই অনেক জায়গায় এক্সট্রা ইভিএম আছে, যারা আবার চেঞ্জ করা পলিসি নিয়েছে। কারণ রাজ্য সরকারের যদি অফিসারদেরকে গণনাতে দেওয়া হয়, এই গণনা চুরি হবে। এবং আমি প্রমাণ দিচ্ছি, আমি প্রমাণ ছাড়া তো বলি না। দেখুন, আইসি তো ওখানে যাবার কথা নয়, আইসি এবং আপনার অ্যাডিশনাল এসপি সব বাংলাদেশিদেরকে নিয়ে এসছে, তারাই করছে এই কাজগুলো। এ তো অভিযোগ জানিয়েছি আমরা তো, ইন রিটিন আমি দিচ্ছি এখন, আমরা আমাদের নেতৃত্ব জানিয়েছি, আর ইন রিটিনে জাস্ট ঘটলো, আমরা তো অভিযোগ সব জায়গায় জানাচ্ছি।
অভিযোগ জানিয়েছেন? অভিযোগ?
স্ট্রং রুম তো সিল আছে, সেটা কি দেখেছেন?
স্ট্রং সিম নেই কোনোটাই, স্ট্রং রুমটা সিল আছে, মানে ওখানটা আজকে ভাঙতে গেছিলো, আর 1 ঘন্টা পেরিয়ে গেলে খেলা শেষ। কেন্দ্রীয় বাহিনী ডিল করে নিয়েছিল ভাই, কেন্দ্রীয় বাহিনী থাকার কথা। মিস্টার এ কে শাহ যিনি আছেন, তার উপরে যে অফিসার আছে তিনি এখান থেকে বেড়াতে চলে গেছেন। যে প্রিমিসেসে শুধু পুলিশ আছে, কোনো কেন্দ্রীয় বাহিনী দুজন চারজন আছে, তারা মদ আর মাংস মারছে।
আপনারা কি?
চেঞ্জ করতে চাইছিলেন, এর মধ্যে জড়িয়ে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ানের নাম করছেন, তাকে ঘুষ দিয়ে এই ধরনের কাজ করছেন, কি বলবেন?
মানে এখন আপনারা বুঝতে পারছেন তো যে একজন পাগল এবং মাতালের সাথে আমি কি পরিমাণ অত্যাচারিত হয়েছি। মানে আজকে দেখুন, আজকে উনি গতকাল পর্যন্ত নিজে ছিলেন ওই স্ট্রং রুমে, স্ক্রুটিনিতেও গিয়েছিলেন, কোনো অভিযোগ করলেন না। আজকে যখন উনি একদম নিশ্চিত শিওর হয়ে গেছেন যে উনি বিপুল মার্জিনে হারছেন, তখন উনি নিজের ঘাড়ে দোষারোপে যাতে না পড়ে সেই জন্য উনি দলীয় নেতৃত্বের কাছে বোঝানোর জন্য উনি একটা মিথ্যা এইসব একটা কুচক্র এবং একটা ছলচাতুরি করে উনি এসব গালাগালি করছে। আজকে ভাবুন, আজকে আধিকারিকদের উনি গালিগালাজ করছেন। আজকে ওনারা এতদিন কি বলতেন যে সেন্ট্রাল ফোর্সরা ওনাদের বিশ্বস্তের, সেখানে সেন্ট্রাল ফোর্সকেও উনি গালিগালাজ করছেন, পশ্চিমবঙ্গ পুলিশকে গালিগালাজ করছেন এবং নিজের হারের হতাশাটা উনি পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন। আসলে কি জানেন, আজকে তো ওয়েদারটা একটু নরম আছে, আজকে ডোজটা ওনার একটু বেশি পড়ে গেছে। কারণ উনি এখন মানে কি বলুন তো, উনি এখন মানে চুল্লু থেকে শুরু করে এখন 60-তেও নেমে এসছেন, যেটা খবর পাচ্ছি। তাই ওনার আজকে কি বলুন তো, ওনার ওই নেশার ডোজটা আজকে বেড়ে গেছে, তাই জন্য ওনার পাগলামিটা মাতলামিটা অতিরিক্ত পরিমাণ বেড়ে গেছে। তবে কি বলুন তো, কুকুর ঘেউ ঘেউ করবে, নেড়ি কুকুরদের স্বভাব হচ্ছে ঘেউ ঘেউ করা। তাহলে আপনি তো মানুষ হয়ে তো সেই নেড়ি কুকুরের ঘেউ ঘেউকে পাত্তা দেবেন না। উনি হারছেন নিশ্চিত বুঝে গেছেন, আর নেশা ছাড়া তো এক পাও চলতে পারেন না। আজকে ডোজটা বেশি বেড়ে গেছে, ওয়েদার নরম ছিল, ডোজ বেড়ে গেছে, তার ফলে পাগলামিটা অতিরিক্ত পরিমাণ রাস্তায় ছড়িয়ে পড়েছে। হাস্যকর, হাস্যকর। চারিদিকে সিসিটিভিতে মোড়া আছে। আমি কালকে রাত্রে পর্যন্ত আমি যে দেখে এসেছি, পুরো ওপেন স্ট্রং রুমের পুরো সিসিটিভি বাইরে ফুটেজ দেখা যাচ্ছে, আর ওনার ওইসব নোংরামো অসভ্যতম মাতলামো হচ্ছে। চাপকে বার করে দেওয়া দরকার ওখান থেকে। প্রার্থী হয়েছেন তো কি হয়েছেন, ইমিডিয়েট উচিত প্রশাসনের ওনাকে চাপকে ওখান থেকে বার করা। উনি অশান্তির পরিবেশ সৃষ্টি করতে চাইছেন। আমার তো মনে হচ্ছে উনিই লুট করতে গেছেন ইভিএম, উনি হ্যাক করতে গেছেন। আর এটা নিশ্চিত জেনে রাখুন, 4 জুন ওনার হার ঘোষণা হওয়াটা সময়ের অপেক্ষা।
তো উনি কেন্দ্রীয় বাহিনীকেও দোষারোপ করছেন।
তারাও ঘটনায় জড়িত রয়েছে এমনটা দাবি করছেন।
উনি নিজে জড়িত নেই তো? উনি নিজে হার বুঝে গেছেন, নিজে নিশ্চিত হার বুঝে গেছেন, তাই এসব নাটক চলছে ওনার। ওনার মতন অভিনেতা তো কেউ নেই। আজকে এতদিন কি বলছিলেন যে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি বিশ্বাস নেই, সেন্ট্রাল ফোর্সের প্রতি বিশ্বাস। তো ওই ভেতরটাতে পুরো তো সেন্ট্রাল ফোর্সের মোড়া আছে জওয়ানরা।
উনি সিসিটিভিতে দেখাচ্ছেন মানে পুলিশ, রাজ্য পুলিশ স্ট্রং রুমের ভেতরে গেছে।
রাজ্য পুলিশ বাইরে বসে আছে, এসব মিথ্যা ভেগবাজি বললে চলবে? রাজ্য পুলিশ বাইরে বসে আছে, একদম স্ট্রং রুমের বাইরে বসে আছে ওনারা। স্ট্রং রুমের ভেতরে টোটাল সেন্ট্রাল ফোর্স, সিআরপিএফ, সিআইএসএফ রা পাহারা দিচ্ছে, যারা নাকি বিজেপির বিশ্বস্ত, বিজেপি প্রার্থীর বিশ্বস্ত লোক। তাহলে এখন আবার এত নাটকবাজি কি করে হচ্ছে? মানে সে কি বলবো, ওই আপনাকে যে কথা দুটো বললাম সেই কথা দুটোই বলতে হয়। আজকে ওয়েদার নরমের কারণে ডোজটা বেশি পড়ে গেছে। এখন উনি মনে হয় চুল্লু 60 ছেড়ে বাংলাতে নেমে এসছেন, সেটা প্রমাণ দিচ্ছেন উনি। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা, উনি হারটা নিশ্চিত বুঝে গেছেন, সেই হারের হতাশা থেকে ওনার পাগলামো মাতলামোটা রাস্তায় নেমে এসছে। তবে আমি প্রশাসনকে কড়াভাবে অনুরোধ করব যে ওনাকে ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিন, কারণ উনি ওখানে অশান্তি পাকাতে গেছেন। আর এটা অশান্তি পাকানোর জায়গা নয়, 4 জুন পর্যন্ত ঠান্ডাভাবে পাহারা দেওয়ার জায়গা।